ছাদ বাগানে আমাদের কাছে সাইট্রাস প্রজাতির গাছগুলো অন্যতম গাছ। তবে সাইট্রাস প্রজাতির গাছগুলোতে কিন্তু সবচেয়ে বেশি সমস্যা দেখা যায়। বলা যায় ছাদ বাগানে যত পরিমাণ গাছ থাকে তার মধ্যে কিন্তু এই ধরনের লেবু গাছগুলো সবচেয়ে বেশি খুঁতমুতে, অর্থাৎ অকারণে কারণে নানা ধরনের সমস্যা সারা বছর কিন্তু লেগে থাকে। লেবু গাছে নানাবিধ সমস্যার মধ্যে অন্যতম এক সমস্যা হলো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া সমস্যা। পাতা হলুদ হয়ে যাওয়া সমস্যা গাছের বিভিন্ন কারণে ঘটে। তাই আজকের ভিডিও থেকে আলোচনা করব ছাদ বাগানে লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া সমস্যার সমাধান কিভাবে করবেন, কি কি কারণে গাছের পাতা হলুদ হতে পারে, এর সলিউশন কি, এই সময় পাতা হলুদ হয়ে যাওয়া কি আদৌ কোনো স্বাভাবিক ব্যাপার। আসুন তাই নিয়ে আলোচনা করি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সাইট্রাসের ম্যাচিওর গাছগুলো কিন্তু এই সময় থেকে প্রচুর পরিমাণ কিন্তু কষ্ট দিতে হয়, অর্থাৎ প্রচুর পরিমাণ জলকষ্ট শুরু করতে হয়। সেই জলকষ্টজনিত কারণে ছাদ বাগানে লেবু গাছের পাতাগুলো ধীরে ধীরে হলুদ হওয়া শুরু করে। তবে যদিও এখনও সেই পরিমাণ জলকষ্ট আমরা ছাদ বাগানে দেওয়া শুরু করিনি, তারপরেও আমাদের ছাদ বাগানের লেবু গাছে যদি এই ধরনের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা হতে পারে তা হয়, তাহলে কিন্তু আমাদের নানাবিধ চিকিৎসা করতে হবে। এই সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হতে পারে গাছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। এছাড়াও কিন্তু নানা ধরনের পটাশের সমস্যাজনিত কারণে গাছের পাতা হলুদ হয়ে পড়ে। তবে যে সমস্যা ঘটুক না কেন তার মধ্যে নাইনটি নাইন পয়েন্ট সমস্যা কিন্তু গাছে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা এই ধরনের ম্যাগনেসিয়ামের ডেফিসিয়েন্সির কারণে হয়ে থাকে। এছাড়াও গাছে পাতা হলুদ হয়ে যায় বিভিন্ন প্রকার কীটনাশকের মাত্রা অতিরিক্ত ব্যবহার করলে, প্রয়োগ করলে গাছের কিন্তু পাতা হলুদ হয়ে যায়, অর্থাৎ রিয়াকশান দেখা যায়। তবে তারপরেও যদি আপনার ছাদ বাগানে এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু ব্যবস্থাপনা করতে হবে। ধরুন আপনার ছাদ বাগানে কোনো কীটনাশকের রিয়াকশান নেই, আপনার ছাদ বাগানে গাছ ঠিকঠাক বৃদ্ধি আছে, তারপরেও কিন্তু গাছে পাতা হলুদ হয়ে পড়ছে। এর অন্যতম কারণ হিসেবে বলা যায় ম্যাগনেসিয়ামের অভাব। ম্যাগনেসিয়াম গাছের পাতাকে সবুজাভ করতে, গাছের পাতাকে নাইট্রোজেনযুক্ত করতে, গাছের পাতাকে হৃষ্টপুষ্ট রাখতে সাহায্য করে। তাই যখন গাছে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়ামের অভাব ঘটে বা ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি ঘটে, তখন কিন্তু গাছে ম্যাগনেসিয়ামের অভাব দেখা যায় আর ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি দেখা যায়। এই ম্যাগনেসিয়ামের অভাব বা ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সির জন্য গাছের পাতাগুলো হলুদ অভাব হয়ে যায়, গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়। এই সমস্যার সমাধানের জন্য আপনাকে প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর ছাদ বাগানে থাকা সমস্ত প্রকার লেবু গাছের উপরে ম্যাগনেসিয়াম অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম বাজার থেকে খুব সহজেই কিনতে পাওয়া যায়। আপনারা প্রতি লিটার জলে দু গ্রাম ম্যাগনেসিয়াম বা এপিসম সল্ট নিয়ে অবশ্যই অবশ্যই ভালো করে মিশিয়ে নেবেন। এটি সম্পূর্ণ ওয়াটার সলিউবল, অর্থাৎ জলে গোলা, তাই গাছের পাতাতে সহজে স্প্রে করতে পারবেন। আমি পাশাপাশি দুটি গাছের পাতা রেখেছি, আপনারা অবশ্যই লক্ষ্য করুন। এখানে একটি গাছের পাতা আপনারা দেখতে পাচ্ছেন একদম সবুজ, এখানে কোনো রকম কিন্তু হলুদের ভাব নেই, কিন্তু এখানে এই পাতাটি দেখুন গাছের পাতা হলুদ হয়ে গেছে। এ থেকে কিন্তু সিদ্ধান্ত আসতে হবে গাছের পাতাতে কিন্তু ডেফিসিয়েন্সি হয়েছে, সেটা কিন্তু ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। তাই অবশ্যই অবশ্যই আপনার এই ধরনের পদ্ধতির মাধ্যমে ছাদ বাগানে গাছের রোগ বা উপসর্গ খুঁজতে হবে এবং পরিচর্যা করে ছাদ বাগানে গাছকে কিন্তু প্রচুর পরিমাণ ভালো রাখতে হবে। মনে রাখবেন, ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু আপনাকে পনেরো দিন অন্তর অন্তর বা এক সপ্তাহ অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। প্রতি সাত দিন অন্তর অন্তর প্রয়োগ করলে সবচেয়ে বেশি ভালো হয়। তাই আপনার ছাদ বাগানে ভালো খারাপ সমস্ত গাছে আপনি প্রতি সাত দিন অন্তর অন্তর ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট আপনাকে স্প্রে করতেই হবে। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আর কয়েকদিন পর থেকে ছাদ বাগানে লেবু গাছে টবের মাটিতে প্রচুর পরিমাণ জলকষ্ট দেওয়া শুরু করব। এই জলকষ্টের মাধ্যমে ছাদ বাগানে গাছের লেবু পাতাগুলো কিন্তু ঝরে পড়বে, হলুদ হয়ে পড়বে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর তখন ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট প্রয়োগ করার প্রয়োজন নেই, কারণ ডরমেন্সি পিরিয়ডে ছাদ বাগানের লেবু গাছে প্রচুর পরিমাণ কষ্ট দিতে হয়। সেই কষ্টের মাধ্যমে গাছগুলোকে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য উপযুক্ত করে তুলতে হয়। তাই এই সময় আপনার ছাদ বাগানকে একটু শক্তিশালী করে রাখুন। আর কয়েকদিন পর থেকে ছাদ বাগানের লেবু গাছের ডরমেন্সি পিরিয়ড শুরু হবে, আর সেই ডরমেন্সি পিরিয়ডে আপনার ছাদ বাগানের লেবু গাছকে প্রচুর পরিমাণ কষ্ট দিয়ে গাছে প্রচুর ফুল আনাতে হবে। তাই মনে রাখবেন, আপনার ছাদ বাগান যদি শক্তিশালী থাকে, আপনার ছাদ বাগান যদি স্বাস্থ্য ভালো থাকে, তাহলে সেই মুহূর্তে আপনার ছাদ বাগানে কিন্তু কখনো ফুল আসবে না। তাই সেই মুহূর্তে গাছকে প্রচুর পরিমাণ দুর্বল করে দিতে হয় এবং গাছকে মৃত্যু মুখে ঠেলে দিতে হয়। গাছ ভাববে যে সে মারা যাচ্ছে, তাই তার নতুন প্রজন্মকে আনানোর জন্য গাছে ফুল আনে। ঠিক সেই মুহূর্ত আনার আসায় আসার আগে আপনাকে আগে থেকে কিন্তু গাছকে একটু শক্তিশালী করে নিতে হবে। অর্থাৎ আর দিন দশেক পর থেকে আমরা ছাদ বাগানে টবের মাটিতে কিন্তু জলের পরিমাণ কিন্তু কমিয়ে দেবো। জল যত কমিয়ে দেবো গাছ কষ্ট পাবে এবং কষ্ট পেলে গাছে ফুল আনার সম্ভাবনা অনেক অংশে বেশি হবে।
তাই এই মুহূর্তে আপনার ছাদ বাগানে লেবু গাছের পাতা যদি হলুদাভ থাকে, হলুদ ভাব থাকে, তাহলে আপনাকে যেটা করতে হবে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করতে হবে। ম্যাগনেসিয়াম সালফেট যেদিন প্রয়োগ করবেন তার পরবর্তী একদিন পরে আপনাকে পটাশ সার প্রয়োগ করতে হবে। কারণ ভিডিওর শুরুতেই বলেছি পটাশ সারের অভাবেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। এই পটাশের মধ্যে জিরো জিরো ফিফটি অর্থাৎ সালফেট অফ পটাশ আপনি প্রয়োগ করবেন। যদি আপনি লাল পটাশ প্রয়োগ করতে চান টবের মাটিতে, সেটি জলে গুলে টবের মাটিতে কিন্তু আপনি দিতে পারেন। তবে এক্ষেত্রে গাছের পাতাতে যেহেতু সমস্যা, তাই আপনি টবের মাটিতে না দিয়ে গাছের পাতাতে স্প্রে করতে চাইলে আপনি জিরো জিরো ফিফটি বা সালফেট অফ পটাশ অবশ্যই অবশ্যই প্রয়োগ করুন। এইভাবে কন্টিনিউ বেশ কয়েকদিন আপনি প্রয়োগ করে দেখুন, ছাদ বাগানে গাছের মাটিতে, টবে, পাতাতে, সমস্ত জায়গাতে কিন্তু যে পদ্ধতি বললাম সেই পদ্ধতি প্রয়োগ করে দেখুন, আপনার ছাদ বাগানের গাছের পাতা হলুদ আবব অনেক অংশে কেটে যাবে এবং গাছ ধীরে ধীরে সুস্থ অবস্থায় কিন্তু আসবে। তাই আজকের ভিডিওটি দেখে যদি আপনি কোনো তথ্য পেয়ে থাকেন, আজকের ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় কোনো অথেন্টিক তথ্য দিয়েছি, Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে সবার আগে আমার দেওয়া ভিডিওগুলো আপনার কাছে এসে উপস্থিত হবে। ধন্যবাদ।